দুবাইয়ে ফার্স্ট ডেতে আমরা মেরিনায় ক্রুজ ডিনারে গেছিলাম এবং সেইখানে গিয়ে একটা দুর্ধর্ষ এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আজকে শেয়ার করব। হোটেল থেকে আমাদের টাইম বলা ছিল এবং আমরা সময় মতো চলেও আসি। বাইরে এসে দেখছি টয়োটার একটা লাক্সারি কার বাইরে আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আমাদের কাছে এটা লাক্সারি হলেও দুবাইতে কিন্তু এগুলো সাধারণ ট্যাক্সির মতোই থাকে। আগের একটা ব্লগে বলেছিলাম যে আমরা কিন্তু ওল্ড দুবাইতে ছিলাম এবং আমাদের যে হোটেলটা সেখান থেকে মিনা বাজার খুবই কাছে। মিনা বাজার থেকে মেরিনার ডিস্টেন্স প্রায় তিরিশ কিলোমিটার। যদি রাস্তায় জ্যাম না থাকে তাহলে কিন্তু ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যাওয়া যায়। এক কথায় দুবাই হলো এমন একটা বড়লোকিয়া জায়গা যেখানে গিয়ে তুমি যত টাকা ফেলতে পারবা তত তুমি লাক্সারি ভাবে ট্রিপটা এনজয় করতে পারবা। এই তো চলেও এসছি, আর এসে দেখছি বিলাসবহুল জায়গা ভাই। আর প্রত্যেকটা ক্রুজ ডিফারেন্ট ডিফারেন্ট দেখতে ছিল, আমাদেরটা কিন্তু লাক্সারি ক্রুজ ছিল। দু ঘন্টা থেকে তিন ঘন্টা ক্রুজিং এর জন্য থাকে, মানে তুমি ক্রুজে বসে প্রায় দু থেকে তিন ঘন্টা ধরে পুরো দুবাইয়ের যে ভিউটা সেটা এনজয় করতে পারবে। ক্রুজ চলার সাথে সাথেই আমাদেরকে প্রথম দেওয়া হলো welcome drink, এবং welcome drink হাতে নিয়ে আমরা যখন প্রথম গল্প করা স্টার্ট করেছি ঠিক ওই সময় লাইটটা অফ হয়ে গেল। তারপর ফিফটিন টু টোয়েন্টি মিনিটস ধরে কিন্তু লাইভ মিউজিক স্টার্ট হয় এবং সেইটা আমি আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ ওই সময়টাতে আমি ওই পরিবেশটাকে বেশি করে এনজয় করতে চাইছিলাম। মেইনলি এখানে মানুষ যায় ডিনার করতে, যেখানে আনলিমিটেড তুমি খাবার পাবে এবং এইখানে থেকে না একটা কালচারাল এবং ট্র্যাডিশনাল যে দুবাইয়ের এক্সপিরিয়েন্স সেইটা তুমি ফিল নিতে পারবে। আমরা দেখছিলাম যে এই পোর্শনটাতে দাঁড়িয়ে না সবাই এত সুন্দর সুন্দর ফটো ক্লিক করছে আর ভিডিওগুলো খুব ভালো আসছে। তারপর আমরাও ভাবলাম যে তাহলে এখানে দাঁড়িয়ে কিছু ফটো আর ভিডিও ক্যাপচার করে নিই। এই করতে করতে প্রায় এক ঘন্টার মতো কিন্তু পার হয়ে গেছে। আর এদিকে দেখছি সবাই ডিনার করা স্টার্ট করে দিয়েছে, কারণ ডিনারে ছিল হিউজ খাবারের আইটেমস, ভেজ নন ভেজ তুমি যাই খাবে তুমি আনলিমিটেড খেতে পারবে। তুমি কোল্ড ড্রিঙ্কসও যদি তুমি দশ গ্লাসও খাও তাও ওখান থেকে আনলিমিটেড প্রোভাইড করা হবে। বাট কেউ এরকম ওখানে গিয়ে ছোটো লোকের মতন বিহেভ করে না, সবাই ওখানে লিমিটেড খায়। আর আমার ইচ্ছে ছিল যে প্রত্যেকটা খাবার একটু একটু করে টেস্ট করব, বাট আমার যে প্লেটটা হাতে ছিল সেখানে দেখছি পুরো ফুল হয়ে গেছে, প্যাকড আপ, আর ওইখানে আমি খাবার নিতে পারছি না। তাও আমি অনেক রকমের খাবার নিয়েছিলাম প্লেটে, যাতে আমি সবটা একটু একটু করে টেস্ট করতে পারি। আমি তো পুরো প্লেট জুড়ে ননভেজ আইটেমই নিয়েছিলাম আর প্লেন রাইস, ফ্রাইড রাইস এগুলো নিয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা আইটেম ওখানে না একটা স্মোকি ফ্লেভার দেয়, যার কারণে খাবারগুলো যখন দুবার তিনবার মুখে নিচ্ছিলাম তারপর আর ভেতরে যেতে চাচ্ছিল না। তো অনেকটা খাবারই আমি নষ্ট করেছি, মানে কিছু করার ছিল না। আমি ভাবছিলাম যে হয়তো খেতে পারবো, বাট চিকেন মাটন ওখানে আলাদাই ফ্লেভার ভাই, ওটা অন্যই রকম। মানে আমরা যেরকম খেয়ে ছোটোবেলা থেকে বড় হয়েছি বিভিন্ন রেস্টুরেন্টে বা বাড়ির রান্না, বাট ওটা টোটালি একটা স্মোকি ফ্লেভার, একটা অন্যরকম গন্ধ যেটা ঠিক নেওয়া যায় না। সবাই যখন ডিনার করছে তখন ঠিক সেই সময় লাইটটা অফ হয়ে গেল এবং তারপর শুরু হলো টানুরা শো, যেটা একটা আরাবিয়ান ডান্স এবং লাইট অফ অবস্থায় এরকম জামার মধ্যে লাইটিং থাকবে আর এরকম গোল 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 করে ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে। জাস্ট দেখার মতন ছিল ওই দৃশ্যটা। উনি অনেকক্ষণ ওই প্রোগ্রামটা করেছে, তারপর সবাইকে টেনে টেনে নিয়ে গিয়ে ওই লাইটিং ড্রেসটা পরায় এবং তারপর ওই যে হাত দিয়ে ঘুরিয়ে দেয় এবং বলে ঘুরতে থাকো। এটা ডান্সের মেন পার্ট হচ্ছে তোমাকে ঘুরতে হবে গোল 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 করে, শুধু ঘুরেই যেতে হবে। অনেক মেয়ে বউরা এই জামাটা পরে ডান্স করছে। তারপর শুরু হয়েছে আমার পালা, আমাকে টেনে নিয়ে গিয়ে ওই ড্রেসটা পরিয়ে দিয়ে হাত দিয়ে গোল করে ঘুরিয়ে দিল। তারপর এবার ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আর আমার তো ঘোরার অভ্যাস নেই এরকমভাবে, আমার তো প্রফেশনাল না। তারপর চার পাঁচবার ঘোরার পরে আমি থেমে যাই এবং উনি খুব হেল্প করে, কারণ যারা প্রফেশনাল তারা ঝট করে পড়ে যেতে পারে, তো উনি সাপোর্ট দিয়ে দাঁড় করিয়ে দেয়। লাউড আরাবিয়ান গান চলছিল আর তার সাথে সাথে কিন্তু উনি প্রত্যেকটা টেবিলে গিয়ে এরকমভাবে পারফর্ম করে আর প্রত্যেকে এনজয় করছিল। মানে ওখানে ফ্যামিলি ছিল, হাজব্যান্ড ওয়াইফও এসেছিলো, তার সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছিল, তারপরে কতজন স্টুডেন্ট ছিল তারা একসাথে ছিল। মানে সবাই এই প্রোগ্রামটাকে ভীষণ এনজয় করছে। এটা একদম নতুনত্ব আমরা নিজের চোখে মানে একদম সামনাসামনি দেখি, যে জিনিসটা আমাদের ভীষণ ভালো লাগে। ওখানে না ওইরকম অল্প বয়সী কিংবা বেশি বয়সী এরকমভাবে নাচলে সবাই কি ভাববে, কে কি বলবে, মানে এই চিন্তাগুলো কেউ করে না। সবাই নিজেকে কিভাবে ভালো রাখতে পারবে, কি করলে নিজেকে আনন্দ দেওয়া যায় সেইটার উপরে বেশি ফোকাস করে। বললাম না অনেক রকমের ক্রুজ ছিল এখানে। এই দেখো কত রকমের ক্রুজ রয়েছে, কিন্তু আমাদের ক্রুজটা কিন্তু লাক্সারি ছিল। ডিনারের পরে সবাইকে আবার একবার করে কোল্ড ড্রিঙ্কসের অফার করা হচ্ছিল, তো আমরা এটা নেই। আর দুবাই তো জানোই মরুভূমি শহর, মানে কতটা গরম হতে পারে ওইখানে, তো কোল্ড ড্রিঙ্কসটা একটু পরপর হলে ভালোই লাগছিল। আর যা দাম ওখানে জিনিস, মানে জল কিনছি সেটাও তো আড়াইশো টাকা দিয়ে কিনেছি আমরা জল। ক্রুজটা তো চলতে থাকে। আর এই জায়গায় দাঁড়িয়ে দুবাইয়ের গোল্ড সুক, স্পাইস সুক এবং এই বিল্ডিংগুলোর যে দৃশ্য জাস্ট দেখার মতন, মানে চোখ জুড়িয়ে যায়।
এরকম
বিদেশে গেলে তো বিভিন্ন দেশের মানুষের সাথে দেখা হবে এবং আমাদের দুজন নাইজেরিয়ানের সাথে আলাপ, গল্পে গল্পে জানতে পারি এরা বাই প্রফেশন কিন্তু ইনফ্লুয়েন্সার এবং এই বয়সে ষোলোটা দেশ এদের ঘোরা হয়ে গেছে।
হয়।
ক্রুজে থাকাকালীনই আমাদের পাশ দিয়ে আরেকটা ক্রুজ যাচ্ছিল, যেটা দেখতে দেখো কি দারুণ। প্রায় তিন ঘন্টা ক্রুজিং এর পর এবার আমাদেরকে আবার হোটেলে যেতে হবে। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই সুপার কারগুলো দেখতে দেখতেই যাচ্ছিলাম। এই গাড়িগুলো আমাদের কাছে অনেক ভ্যালু রাখলেও ওখানে তো যখন তখন মুখের সামনে দিয়ে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, কেউ ঘুরেও দেখে না। জানো তো অনেকজনকে দেখেছি গাড়িগুলোর সামনে দাঁড়িয়ে ফটো তুলতে, সেলফি নিতে। এগুলো তো কেনার ক্ষমতা নেই, তাই দূর থেকে দেখেই মন ভরলেই হলো।